এই প্রযুক্তিগুলো সম্পর্কে একটু বলবেন। এই বলার মাধ্যমে কিন্তু এটি প্রসারিত হবে। আমরা জানি যে আসলে আপনারা কিন্তু একটা প্রচারের মাধ্যম হয়ে কাজ করবেন, প্রচারেই কিন্তু প্রসার হয়ে থাকে। এইভাবেই আস্তে আস্তে এই দেশ এগিয়ে যাবে। এবং এখানে কিন্তু পরিবেশ সম্মত প্রযুক্তিগুলোকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এবং আপনারা দেখবেন যে এই যে একটা তেল মাড়াই যন্ত্র দেয়া এখানে রাখা হয়েছে এবং হয়তো ওনারা তেল মাড়াই করেও আপনাকে দেখাবেন। আমরা যে তেল এখানে আমরা এখন খাচ্ছি, বিশেষ করে সয়াবিনের নামে, সেটা কিন্তু আসলে তেল না। আমরা বলি আসলে এটা কিন্তু পাম অয়েল, এটাকে আসলে বিভিন্ন প্রক্রিয়া যখন করা হয় তখন এটার কোয়ালিটিটা আরো খারাপ করে। তো এগুলো কিন্তু আমরা খাই। তো আসলে সত্যিকার অর্থে যদি সয়াবিন হয়, সেই সয়াবিনের তেলটা কিন্তু ভালো, কিন্তু আমরা সেটা পাই না। আমরা আমাদের এই দেশের যে ঐতিহ্য ছিল একসময় সরিষার তেল, এই সরিষার তেল খেয়ে আমাদের দাদারা, আমাদের আরো পূর্বপুরুষ যারা ছিলেন, ওনারা কিন্তু ভালো ছিলেন। সেটাও আমরা হারিয়ে যেতে বসেছে। আমরা এখন সরিষার উৎপাদন কিন্তু অনেক বাড়াইতে পেরেছি, বাট তেল কিন্তু এখন আমরা সেই জায়গায় যেতে পারিনি তেলের ব্যবহারে। তো সেই তেলের ব্যবহার যদি বাড়াতে হয়, তাহলে এরকম ছোট ছোট যন্ত্র যদি আমরা সংগ্রহ করতে পারি, আমরা যদি সেটা আমাদের ইয়েতে রাখতে পারি, মানে কাছে রাখতে পারি, সেখান থেকে আমরা তেলটা কিন্তু আমরা নিজেদের চাহিদা পূরণ করতে পারি আর কি। এবং এতে করে যেমন আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি দেশের কিন্তু মুদ্রা, বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, যেটার মাধ্যমে আমরা দেশকে আবার অন্যদিকে উন্নয়ন করতে পারবো।
সব কাজে প্রযুক্তি লাগবে। প্রযুক্তি হলো কাজকে সহজ করে দেয়। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাইতে যাবার আগ পর্যন্ত যত কাজ করি, সেই কাজটাকে কত সহজ করা যায়, এটাই প্রযুক্তি। তো যারা লেখাপড়া শিখেছে খুব বেশি উন্নত দেশে, তারা প্রাত্যহিক দিনের যত রকমের জিনিসপত্র তাদের লাগে, এই বিষয়গুলো তারা জ্ঞান গবেষণা করে কিছু সার যতটুকু প্রয়োজন জাস্ট অতটুকুই দিব। জমিতে শুধুমাত্র এই রাসায়নিক সারটা দিলেই হয় না, জমিতে কিন্তু জৈব সারও লাগে। আমি ছোটবেলায় দেখেছি যে বাড়িতে আপনার গৃহস্থালী কাজের জন্য কাজ করলে যে ধরনের আবর্জনাগুলো তৈরি হয়, এগুলো একটা নির্দিষ্ট গর্তের মধ্যে রেখে দিত। এগুলো এখানে 2-4 মাস থাকলে এগুলো কিন্তু পচে গলে একটা জৈব সার মতো হয়, এগুলো তখন জমিতে দিত। গরু পালতো, গরুর গোবর বিষ্ঠাগুলো সেগুলোও কিন্তু জমিতে নিয়ে দিত একটা সময়। এগুলো দিয়ে জমির জৈব সারের কাজ করাতো, আর পাশাপাশি কিছু রাসায়নিক সার আনতো। এখন সেই জমিতেই চাষ হয়, কিন্তু এই জৈব উপাদানগুলো আর দেওয়া হয় না, শুধু বাজার থেকে সার কিনো, বাজার থেকে সার কিনো। আর আমরা প্রকৃতিতে আগে দেখতাম যে আমরা প্রকৃতির প্রতি কিন্তু কিছুটা নির্দয়, আমরা ব্যাঙ পাইলে মেরে ফেলি, ওই ফড়িং পাইলে মেরে ফেলি, কিংবা ধরেন পাখি পাইলে পাখিও মেরে ফেলি। ওই প্রকৃতিতে কিন্তু একটা ফুড চেইন আছে, যে এইটাই ওইটারে খাবে, ওইটাই ওইটারে খাবে, ওইটাই ওইটারে খাবে, তারা খাওয়া খাওয়াই করে তারা তারা শেষ হয়ে যাবে। আগে আমি দেখতাম যে শুধুমাত্র গরমকালে মশা কামড় থেকে বাঁচার জন্য মশারি টানাতে হতো, আর এখন সারা বছর ব্যাপী। তো প্রকৃতিতে মশা বেড়ে গেছে কেন? মশা বেড়ে গেছে কেন? এটা তো একটা কারণ আছে তো। কারণ হলো মশারে খাওয়ার জন্য আবার আল্লাহ দুনিয়াতে আবার আরেক শ্রেণী দিয়ে রাখছে। দেখবেন বাসাতে কিন্তু টিকটিকি আছে, টিকটিকি মশা খেয়ে নেয়, ব্যাঙেরা মশা খেয়ে নেয়, এরকম আরো অনেকেই আছে মশাগুলোকে খায়। তো এখন ব্যাঙ নাই, খালে বিলে তো কীটনাশকের পানি, সারের পানি দিয়ে শেষ করে দিয়েছে। আবার আমি জানি না এখানে কেউ আবার তামাক চাষি আছেন কিনা ফাঁকে ফাঁকে, যে সবজি একটু ফলাইলাম, পাশে আরেকটা জমিতে একটা তামাক ফলাইলাম। তো তামাক যে ফলাচ্ছেন, ওই তামাকের জমিতে যখন বৃষ্টির পানি পড়ে তামাকের গাছের মধ্যে, ওইটা থেকে তো নিকোটিন, এই বিষাক্ত এই নিকোটিন যাচ্ছে কোথায়? পাশের খালে, বিলে, নদীতে, মাথাভাঙ্গা নদীতে। যার কারণে নদীতে ওখানে মাছ পাওয়া যায় না। রাসায়নিক সারের নির্যাস যাচ্ছে, আপনার কীটনাশকের নির্যাস যাচ্ছে, তামাক চাষিদের তামাক চাষের পাতা থেকে নিকোটিন যাচ্ছে। তো এত কিছু গেলে খালে বিলে আর মাছ, পোকামাকড় এটা সেটা পাবো কিভাবে? এখন দেখবেন কারো পুকুর, আমি ছোটকালে দেখছি পুকুরে কাঁকড়া পাওয়া যেত, কচ্ছপ পাওয়া যেত, আরো অনেক পানির মধ্যে থাকে এরকম অনেক পোকামাকড় পাওয়া যেত, মাছের সাথে এগুলো হতো। এগুলো পানির একটা সৌন্দর্য ছিল।